অনেক
চিংড়ি মাছটা বেটে আমি চপ বানাবো আর কি। চিংড়ি মাছ আলু যাই হোক বানান, চিংড়ি মাছটা আগে বাটবো, বেটে চপ করবো। চপের জন্য এই যে আলু, হুম আলুটা আমি একটু ভেঙে নিয়েছি, সিদ্ধ করা আলু।
এখন ভালো আছেন বলাটাও ভালো নাই বলাটাও বলাটাও সেই একই রকম তবে আমাদের এক্সপেকটেশন অনেক বর্তমান ইন্টারিম সরকার যিনি আসছেন, যারা আসছেন, তারা অত্যন্ত কার্যকরী এবং তারা ব্যাংকে যাচ্ছে এবং ব্যবসায়িক সমাজকে একটা অবস্থাতে নিয়ে যাচ্ছে এবং ব্যবসায়ীরা নিশ্চিন্তে নির্দ্বিধায় ব্যবসা করতে পারছে।
হ্যাঁ, সিদ্ধ করা আলুটা একটু ভেঙে নেব। হুম আর আছে বেসন, আর এটা হচ্ছে টোস্ট বিস্কুটের গুঁড়া, এটা কাঁচা, এটা চিংড়ি মাছ বাটা, কাঁচা চিংড়ি, এটা হচ্ছে আদা কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ একটু বাটা আর কি।
বিজনেসের তো আপনার ব্যাপার নয়, অনেক সময় আমরা দুই পাশে যেগুলো বিবেচনায় নিয়ে ব্যবসা করতে হয়।
তো সবগুলো আমি এর ভিতরে দিয়ে দেবো একে একে।
তো আমরা আশা করবো যে এই সময়টা শান্তিকালীন সময় আমাদের ব্যাংকগুলোর জন্য আমাদের যে সামাজিক যে যে সমস্যাটা দেখা গেছে সেগুলো থেকে আমরা তবে আমাদের অনুরোধ থাকবে সংসদে যে সবচেয়ে বড় সমস্যা দেখা পড়েছে ব্যাংকিং সেক্টরটা সেন্ট্রাল ব্যাংকিং সেক্টর।
এরপরে পেঁয়াজ দেব, পেঁয়াজ কুচি, আবার ফির কিছু কাঁচামরিচটা দিতে হবে আমার, না হলে টেস্ট হবে না। এরপরে হলুদের গুঁড়া,
এটা তো একদিনে সমাধান করা যাবে না, এটা অনেক দিনের সুপ্ত জঞ্জাল, এটা আমরা সবাই জানি।
গুঁড়া,
এই সিস্টেমে এই এই যে ব্যবসায়িক সমস্যা আছে, ব্যাংকিং সমস্যাটা
সব কিছু পরিমাণ মতো আর কি। একটু মরিচের গুঁড়া,
এটা একটা বিষয়।
পরে আবার একটু একটু তেল দিতে হবে, একটু মচমচা হবে আর কি, তেলও দিতে হবে।
ব্যাংকগুলোর ভিতরে করতে হবে। আমার পরিচালনা পরিষদ যদি সঠিক থাকে এবং কোনো রকমের রাজনৈতিক প্রভাবমুক্ত যদি থেকে থাকে এবং ব্যাংক ব্যাংকিং খাতটাই কিন্তু ব্যবসায়িক সমাজকে এগিয়ে নিয়ে যায়।
হ্যাঁ, এরপরে এগুলি দিয়ে আমি ভালো করে মাখাবো।
আজকে দেখা গেছে, আপনি যদি হিস্ট্রি দেখেন, দেখবেন অনেক শূন্য থেকে একজন ব্যবসায়ীকে আজকে অনেক বড় করে তুলেছে এই ব্যাংকিং সেক্টরটা, এই ব্যাংকগুলো। তো সেই দিক থেকে বলতে গেলে আমরা আবার আশা করব যে আমরা সেই অবস্থাতে যাব, ব্যাংকগুলো সেই রকম সহায়তা দিবে।
ব্যাংকিং সেক্টর তো চলমানও রয়েছে, মানে কোনো ব্যাংক তো বন্ধ ঘোষণা করা হয়নি বা
হ্যাঁ, তারপর বেসনটা দেব।
না, ব্যাংক বন্ধ ঘোষণা করা হয় নাই, কিন্তু এলসি খোলার জন্য বলেন, নতুন প্রজেক্ট অ্যাপ্রুভের জন্য বলেন, সেখানে একটা সীমাবদ্ধতা আছে, এটা তো আমরা অস্বীকার করতে পারবো না। আমাদের মনে হয় বাস্তবতা স্বীকার করে নেওয়াটা সবচেয়ে বেস্ট। তাহলে পলিসি মেকারদের জন্য ভালো হবে যে ওনারা বুঝতে পারবেন যে আসলে সমস্যাটা কোথায়। এটা খুবই কমন সমস্যা যে ব্যাংকিং সেক্টরের যে ইয়েটা উদ্যোগটা নেয় যাচ্ছে, অনেকেই এই সেক্টরে জড়িত।
মানে আপনি কতটুকু বানাবেন ঠিক সেই পরিমাণে আর কি বেসনটা দিতে হবে। আমার চালের গুঁড়া নাই, এই জন্য আমি বেসনটাই দিয়ে দিলাম।
তবে আমি আশাবাদী যে সরকার এই সময়টা কাটিয়ে উঠতে পারবেন এবং বাংলাদেশ ব্যাংক বর্তমানে যে যেভাবে পরিচালিত হচ্ছে এবং আমাদের সেন্ট্রাল ব্যাংক সামান্য অর্থমন্ত্রী বা অর্থমন্ত্রী বা বিভাগের
দেবো বিস্কিটের গুঁড়া,
এভাবে আমি আশা করি যে ব্যাংকগুলো ফাইন্যান্সিয়াল ব্যাংক তারা সমাজের নাগরিকদের হবে এবং আমার মনে হয় জনগণের আস্থাও তারা তৈরি হবে।
দুটা শুকনো মরিচ একটু কুচি কুচি করে দিয়ে দিলাম।
জনগণের আস্থা তৈরি করলেই আমরা
চিংড়ি মাছ বাটা,
আপনি কি মনে করেন বাংলাদেশের ব্যবসায়ী সমাজের এই বিষয়টা?
দেখুন, একটা তো যে আমি ওনার মধ্যে এবং সবাই একটা সময় খুব অ্যাক্টিভলি কাজ করেছেন বিভিন্ন সেক্টরে, আমরা দেখেছি, এবং ওনারা মূল সমস্যাটা জানেন এবং আমরাও ওনাদের সাথে কথা বলেছি।
ডিমটা দিতে বাকি আছে, ডিম দিতে হবে। হ্যাঁ, দুটা ডিম দেওয়া লাগবে না, একটা ডিম দিলেই যথেষ্ট। একটা ডিম।
মূল সমস্যাটা কিন্তু ওনারা ধরতে পেরেছেন। এখন সময়ে তারা ঠিক করবেন। তবে আমার যেটা আমার যেটা মনে হয় যে কারণ পাবলিক
না, ধরেন আমাদের এই যে ব্যবসায়ী সমাজের যে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান এফবিসিসিআই, এফবিসিসিআই তো অনেক বড় প্রতিষ্ঠান এবং বলা হয় যে ব্যবসায়ীদের প্রাণকেন্দ্র। এফবিসিসিআই এর পক্ষ থেকেও তেমন কোনো মানে
না, আমরা এখনো সেরকম কোনো, আমাদের এখানে এখন দিবস সংসদ বসানো হয়েছে, সেখানে একটা নির্বাচনের জন্য সবাই তৈরি সংস্কারের ব্যাপার আছে।
জি।
আমাদের এফবিসিসিআই থেকে অনেক দিনের অনেকগুলো দাবি ছিল, অনেক দিন ধরে এই দাবিগুলো, দীর্ঘ ধরেন বিশ বছরের এই দাবি আমাদের যে সরাসরি নির্বাচন, প্রেসিডেন্টের সরাসরি নির্বাচন, নমিনেশন না, তারপরে আমাদের এই মেম্বার সংখ্যা কমানো, আমাদের চেম্বারগুলি নির্বাচন, আমাদের অ্যাসোসিয়েশনগুলির নির্বাচন, অনেক সরাসরি নির্বাচন, অনেক কিছু আমাদের অনেক গোলমেল হয়ে গেছে গত সতেরো বা আঠারো বছর এবং আঠারো বিশ বছর ধরে।
লবণটা একটু লাগবে। এবার এটা আমি
সেগুলোকে ঠিক করে সংস্কার করে সেরকম অবস্থানে আসেনি যে সরকারের সাথে বসে নেগোশিয়েট করার মতো সে লিডারশিপ এখনো তৈরি হয়নি।
শাহিদুল ইসলাম হেলাল, আপনার কাছে একটু যেতে চাই।
কাকে কিভাবে ডিফাইন করবে? কি গণমাধ্যম ডিফাইন করবে, না ব্যবসায়ীকে ডিফাইন করবে, নাকি পলিটিক্যাল রাজনৈতিক ব্যক্তিকে ডিফাইন করতে পারছে না, আলাদা পলিসি ক্যাটাগরি করতে পারছে না। আমি একটা ছোট্ট কথা বলছি,
ধরেন এই সরকার যে একটা পরিকল্পনা কথা বলে, সেটা কি আমরা স্বাধীনতা
আমরা স্বাধীনতা যাচ্ছি, কিন্তু আমি জানি না, আমি প্রফেসরটা যে এটা যদি আমাদের গুডউইল না করে, আমরা আমরা কিন্তু এক একজনের দশ, আমরা এক একজন এক একদিকের দশ, আমরা যদি ঠিক না করি আমরা হবে কিনা আমারও এটা সন্দেহ, তাহলে কিন্তু কংগ্রেস
খুব বেশি ডুবো তেলে ভাজা লাগবে না, এটা এইভাবে আর কি ভাজবো।
আমরা সরকারের হবে আমরা সব আমরা সমাজের নামে তৈরি
আপনার কাছে যাই, সাম্প্রদায়িক প্লাস্টিক বর্জ্য বা পলিথিন হাতে নিতে বাংলাদেশ সরকার যখন প্লাস্টিক দ্রব্য প্লাস্টিক সাথে অন্যান্য পরিবেশ একটা সাংঘর্ষিক জায়গা রেখেছে, সেই জায়গাটা আপনারা পরিবেশটাকে কিভাবে আপনি দেখছেন এবং এই সময়ে এসে ধরেন এই যে পলিথিন বন্ধ হওয়া বা পানির নিচে চলে গেছে, টার্নওভার হওয়া, এই জায়গাটায় ধরেন আপনাদের এই শিল্পটাকে মানে সক্রিয় রেখেও পরিবেশটাকে কীভাবে রক্ষা করা যায়, এটা আপনাদের উদ্যোগ মানে আপনাদের সংগঠনের পক্ষ থেকে কি চিন্তা করা?
জি, আচ্ছা, আমি এটা বলি, তার আগে একটু সংশোধন করে দিই, যে ব্যবসায়ী হবে না, আসলে আমাদের যে পুল আছে ট্রেড অ্যাসোসিয়েশন, এই জিনিসটাই আমাদের সংসদ এবং আমাদের স্পোর্টস এবং সংসদ এগুলো আমাদের খায় মানুষের পয়সা পয়সা করাটা অধিকার, আমাদের ব্যাপারটাকে আমাদের কাছে, কিন্তু এটা ধরেন আপনি যদি ইন্ডিয়ার ইসির দিকে তাকান, বিদেশে ওরা কিন্তু they decide who is going to be the next president, who is going to be the next, তাকে তারা সেইভাবে ভোট দেয় যে উনি নেক্সট প্রেসিডেন্ট আসবেন, তাকে এই নলেজ দিয়ে হবে, তাকে এইভাবে ব্যবসায়ী, একজন ব্যবসায়ী নেতৃত্ব এবং বিদেশি, শুধু তার দেশের না, তাকে বিদেশি নলেজটা থাকতে হবে, এক্সপোর্ট ইম্পোর্ট রেগুলেটরি হবে, সব নলেজটাকে নিয়ে তাকে কিন্তু আসতে হবে নেতৃত্ব।
কি সুন্দর হয়ে গেছে এবং খেতেও অনেক টেস্ট লাগবে। এবং একটু সস হলে আরও ভালো হয়, সস দিয়ে। আপনারা কেউ চাইলে হয়তো দশ মিনিট মেরিনেট করে রাখতে পারেন ফ্রিজে, হয়তো এটা মাখায়ে ফ্রিজে দশ মিনিট রাখতে পারেন।
অনেক গুণ বেশি আনএমপ্লয়মেন্ট। এই জিনিসটা কিন্তু দেখেন, ইন্টারন্যাশনাল যখন ফেডারেশন ইন্টারন্যাশনাল না আসে, তাহলে আপনি সরকারের কাছে ইউনিভার্সিটি, পাবলিক স্কুলগুলোতে টাকা কোথায়? নাইনটিন সিক্সটি ফাইভে
না, আমরা এখানে এর সঙ্গে আমরা একমত, কিন্তু আমরা বলছি যে আমাদের প্রত্যাশার জায়গাটাকে বোধহয় আমরা উঠছি।
না।
এবং আপনি খেয়াল করেন যে ধরেন আমাদের করোনার সময়, করোনার মতো দুর্যোগের সময়ও কিন্তু আমরা করোনা পরবর্তীতে যে রেকর্ডগুলো দেখি, তখনও কিন্তু ব্যবসায়ীরা তাদের।